আসসালামু আলাইকুম। অল্প বাজেটের মধ্যে ফার্ম ট্রাক ষাট হর্স পাওয়ারের ট্রাক্টর গাড়ি পুরাতন যারা খুঁজছেন, একদম কমপ্লিট সেট আপ, রুটার, কালটি ও ইঞ্জিন সহ অল্প টাকার মধ্যে গাড়ি কিনে যারা চাষের ব্যবসা করতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা টায়ার চারটায় অরিজিনাল, ইঞ্জিন, গিয়ারবক্স কোথাও বড় কোনো কাজ করা হয়নি এবং রুটারটিও দেখছেন একদম ফ্রেশ এবং রুটারের ফালগুলাও অনেক ফ্রেশ রুটার। এছাড়াও ইঞ্জিন গিয়ারবক্সও একদম ফ্রেশ এবং রুটারের প্রত্যেকটা ফাল নতুন লাগানো এবং প্রত্যেকটা জিনিসই অনেক ভালো কন্ডিশনে আছে। যারা অল্প বাজেটের মধ্যে চাষের জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি এসে শুনে বুঝে দেখে নিতে পারেন। অবশ্যই আমাদের অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এসে শুনে বুঝে নিতে পারেন। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে সে অনেক ঠেকার কারণে গাড়িটি বিক্রয় করে দিবে। অল্প বাজেটের মধ্যে একটি ভালো মানের গাড়ি যারা রুটার, কালটি এবং ইঞ্জিন সহ গাড়ি খুঁজছেন, ফার্ম ট্রাক ষাট হর্স পাওয়ার মডেলের গাড়িটি, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কত ঘন্টা চলছে এবং ইঞ্জিন, গিয়ারবক্স, চারটা টায়ারের বিট এবং সকল সাইড একদম ফ্রেশ আছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে টাকার প্রয়োজনের জন্য গাড়িটি বিক্রয় করে দেওয়া হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফোনে যোগাযোগ করে গাড়িটির দাম, গাড়িটির কন্ডিশন এবং বিস্তারিত ভালোভাবে জেনে শুনে বুঝে নিতে পারেন। এছাড়াও যে কোনো গাড়ির বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।